এই যে এটা হচ্ছে কালু, কালুকে নিয়ে একটা ভিডিও বানাইতেছি। ওর নাম হচ্ছে কালো জাহাঙ্গীর, মুসাম্মদ কালো জাঙ্গি। ওই যে ওইখানে আছে আরো দুইটা রাম ছাগল, আর এই যে এখানে একটা কালো জাহাঙ্গীর। এটা হচ্ছে পুরো একদমে কালু, কালুর বাচ্চা কালু, এক কালু, চওড়া কালু। তোরে ভিডিও করমু, ভাইরাল করমু, তুই বা করবি, তুই আবার চাই থাকা সর দেন গোতা দিবার আহে মানে। তুই ডরাস না, ডরাস না তুই, তুই আমাদেরকে ডরাস না, তোর মাইরা তক্তা আনাম একদম। হ্যাঁ, ওরে এদিন ডিপ দিতেছে আমার লুঙ্গির মধ্যে, সর, ওরে সর সর সর। এই যে আমার গিরুর মধ্যে দেখছেন ডিপ দিছে, হর দুঃখ পাইলাম। এই রে জাউরা জাউরা রিডে কালার করে কালা জাউরা কালার বাচ্চা, হর দেখ মেরে আলাম দি গোতা দেশ। হর শোনো, আহ যাও গা। এটাই হচ্ছে ফার্স্ট অনেক বড় ছাগল আমার পছন্দের। ওকে যে সময় আনলাম, ওই যে ছোটো বাচ্চাটা দেখাইলাম ভিডিওতে, আমার চ্যানেল আছে, ওই ছোটো বাচ্চার মতো ও ছোটো ছিল একসময়, কিন্তু ওকে এখন পাইলে অনেকটাই বড় করা হয়েছে। এখন দেখেন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। খারো খাই যাই দিই, আমি খাই যাই দিই, যে কোনো হানে খাই যাই দললে খাই যাই দিই, কারণ ওদের তো হাত পা ওইরকম নাই যে খাই যাইতে পারে না, যার কারণে আমি খাই যাই দিই সবসময়। নাকি কস কালুর ঘরে কালু, হ্যাঁ কালু, কালুর কানটা দেখাই। এই যে কালুর কান দেখেন কত বড়, কানটা অনেক বড়। কালুর বাচ্চা রে, উ ইউ. এ দিগলা কালু, এটা দিগলা কালু, দিগলা কালু, দিগলা।